নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ কিন্তু রয়েছে আজকে চমক রসগোল্লা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। কিন্তু চারশো জন লোকের বিয়ে বাড়িতে যে রসগোল্লা বানানো হয় সেই রেসিপি কিন্তু আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার যেহেতু ভাইয়ের বিয়ে ছিল, তো যারা মানে মিষ্টি বানায় তারা কিন্তু বাড়িতে এসেই রসগোল্লা বানিয়েছে, দুধ চমচম বানিয়েছে, সমস্ত রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও একদম স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ বলতে থাকবো। তো এখানে রসগোল্লার শিরার জন্য নিয়ে নেওয়া হলো পরিমাণ মতো জল আর পরিমাণ মতো চিনি, আর এখানে ছাড়ানো হচ্ছে এলাচ। এখানে এখন রসগোল্লা তৈরি করার জন্য ভালো করে ছানাটাকে মেখে নেওয়া হচ্ছে। ছানার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ময়দা এবং সুজি, সামান্য সামান্য পরিমাণে দেওয়া হয়েছে। দিয়ে কি করে এই ছানাটাকে মাখতে হয় সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করুন। আর এখানে তৈরি করে নেওয়া হচ্ছে রসগোল্লা শিরা। জাল দিয়ে দিয়ে ঠিক পারফেক্ট যখন হবে শিরাটা তখনই কিন্তু এর মধ্যে ফেলা হবে রসগোল্লাটা। তো এটা যেহেতু অনেকটা বড় কড়াইতে হচ্ছে, যখন উনি নাড়াবেন তখন আপনারা শিরার যে কনসিস্টেন্সিটা সেইটা খুব ভালো করে লক্ষ্য করে নেবেন। এবার কিন্তু রসগোল্লা হাতে পাকানো হচ্ছে। আরেকটা জিনিস আমি বলে দিই, আমিও কিন্তু রসগোল্লা বানাতে পারি। বানাতে মানে এরকম করে হাতে যে শেপটা করা হয় সেটা কিন্তু আমি চারটে একসাথে নিয়ে করতে পারি।
কলকাতার দিকে এটা খুব একটা হয় না যে কোনো মানে যারা মিষ্টি বানায় তারা বাড়িতে এসে বানিয়ে দিচ্ছে, কারণ অতটা জায়গাও থাকে না। কিন্তু গ্রামের দিকে যেহেতু প্রত্যেকটা বাড়িতে অনেকটা করে জায়গা থাকে, তারা কিন্তু বাড়িতে এসে এরকম রসগোল্লা বা যে সমস্ত মিষ্টি বিয়ে বাড়ির জন্য অর্ডার দেওয়া থাকে তারা বাড়িতে এসে বানিয়ে দেয়। শিরাটা ভালো করে দেখে নিন, একদম মোটাও না আবার একদম পাতলাও না। এই শিরার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হলো রসগোল্লাগুলো। এবার আমরা যখন বাড়িতে রসগোল্লা বানাই কতটা ভয়ে ভয়ে বানাই বলুন তো, খুন্তি দিতেই তো ভয় লাগে যদি ভেঙে যায়। কিন্তু উনি পঁচিশ থেকে তিরিশ বার শুধু খুন্তি নাড়িয়েছে, কিন্তু একটাও রসগোল্লা কিন্তু ভাঙেনি। যেহেতু এটা আমার মামার বাড়ি এবং এখানে সবাই চেনা জানা, তাই আমি কিন্তু যখন শুটিং করছিলাম তখন কিন্তু ওনাদের সাথে গল্প করতে করতেই শুটিং করছিলাম। তো এই আর কি। এবং শুধু শুটিং তো আমি করিনি, সাথে রসগোল্লাটা হওয়ার সাথে সাথে গরম রসগোল্লাও খেয়ে নিয়েছিলাম তিন চারটে মতো। আবার যেহেতু রসগোল্লাটা আগে করে রেখে গেছিলো, যখন ঘরে কেউ ছিল না রসগোল্লা চুরি করেও খেয়ে নিয়েছিলাম। তো আমার মতো কারা আপনারা এরকম মিষ্টি থাকলে ফ্রিজে বা কোথাও থাকলে সেটা চুরি করে খান, প্লিজ আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি কিন্তু এইটাতে পুরো ওস্তাদ একদম ছোটোবেলা থেকেই। মিষ্টি থাকলে মানে সেটা যে কখন শেষ হয়ে যায় ফ্রিজ খুলে খুলে খেতে খেতে নিজেও বুঝতে পারি না। তো প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না আমার মতো কারা কারা আছেন। রসগোল্লাটা হয়ে গেছে, উনি কিন্তু অনেকবার করে রসগোল্লাটাকে নাড়িয়েছে এবং নামানোর আগে এরকমভাবে জল ঢেলে দিচ্ছে, ঠান্ডা জল দিয়ে। এবার রসগোল্লাটাকে কি করবে শুধু ওই প্রসেসটা দেখতে থাকুন। বুঝতে পারছেন? এই হচ্ছে প্রফেশনাল টাচ, যেটা কিন্তু আমরা বাড়িতে করলে আমরা করিও না, ইনফ্যাক্ট আমরা কিন্তু জানিও না।
আমরা জানি গরম শিরার মধ্যে রসগোল্লা ফুলে উঠলো, তার মানে আমরা এবার নামিয়ে নেব। কিন্তু যেহেতু উনি প্রফেশনাল, উনি কিন্তু রসগোল্লাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঠান্ডা জল দিয়ে ঠিক এই প্রসেসটা করলো। এবং দেখতেই পাচ্ছেন একটা রসগোল্লা কিন্তু ফাটে তো নেই, ইনফ্যাক্ট কোথাও ক্র্যাকও ধরেনি। আমি তো সামনে থেকে দেখছিলাম, এত পারফেক্ট রসগোল্লা হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এবার রসগোল্লাগুলো নামিয়ে নিচ্ছে, আর এই নামানোর সময় কিন্তু আমাকে রসগোল্লাটা খেতে দিয়েছিল, একদম গরম গরম রসগোল্লা। ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।